আমরা যদি এই জায়গায় যদি আল্লাহ না আসতে দিত তাহলে আসতে পারতাম না। সোমবারের কথা বলছি, আমাদের নওগাঁও বাজারে এক যুবক, আমার সেও তরতাজা যুবক, আমার সেও মনে করেন যে বয়স অল্প, কথা বলছি, শুধুমাত্র বলছে যে হুজুর আলহামদুলিল্লাহ আগের চেয়ে একটু ভালো আছি, তবে দোয়া করেন আল্লাহ জানি আরো ভালো রাখে, আল্লাহ যেন আরো ভালো রাখে। একবার স্ট্রেট কথা কিন্তু বলছি, একবারে চোখে দেখা কথা বলছি, চোখে দেখা কথা বলছি, শুধুমাত্র বলছি ভাই আলহামদুলিল্লাহ আল্লাহ আপনাকে যতটুকু ভালো রাখছে আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করেন। বলে হুজুর শুকরিয়া তো আদায় করতেইছি, কিন্তু কোন সময় কোন অবস্থায় কোন হালায় মারা যাবো এটা বলতে পারবো না। ওই যুবক আমাকে বলতেছে, কিন্তু আমি ওই যুবককে বলছি ভাই তাহলে আলহামদুলিল্লাহ যতটুকু সুখ আল্লাহ আপনাকে দিচ্ছে আল্লাহ শুকরিয়া আদায় করেন। বলে হুজুর একটু দোয়া করেন, আরো একটু সুখ চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কথা বইলা খালি বলছি ভাই আলহামদুলিল্লাহ আল্লাহ আপনাকে সুখের ব্যবস্থা করে দিবে। সত্য কথা বলছি কিন্তু, আল্লাহ আপনাকে সুখের ব্যবস্থা করে দিবে এই কথা বলছি। মঙ্গলবার দিন চারটায়, ওর সঙ্গে সোমবার দিন বিকেল বেলা কথা হয়েছে, মঙ্গলবার দিন ভোর বেলা চারটার দিকে আমার কাছে ফোন এসেছে, মহান মালিকের ডাকে চলে গিয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কখন কথা বলছি? কখন? সোমবার দিন বিকালবেলা। আর আমার কাছে ফোন আসছে কিন্তু মঙ্গলবার দিন ভোর চারটায়, হুজুর অমুক ছেলে মারা গেছে, অমুক ছেলে মারা গেছে। এই জন্য বলতে চাচ্ছি আমি, কখন কোন সময় কোন হালাতে মারা যাব কেউ কিন্তু গ্যারান্টি দিতে পারবে না। হয়তো আমি গাড়ির ভিতরে আছি, গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েও মারা যেতে পারি। জোরে বলেন ঠিক কিনা? ওই ছেলেটার কথা এতে আমি কিন্তু মনে পড়ে গেল ইতিহাস। বাবারে, ওই ছেলেটাকে যদি এই দুনিয়াতে যদি আল্লাহ সুখ দিয়া পরিপূর্ণতা করত, আমার মনে হয় ওই ছেলেটার সুখ আরোই চাইতো, আরোই চাইতো। জোরে বলেন ঠিক কিনা? আমাদের যেমন পাঁচ টাকা যদি থাকে পকেটে, মনে হয় যে শালার আর দশটা টাকা থাকলে কি হতো? জোরে বলেন কি হতো? ভালো হতো। এরকম না, এরকম না। ইতিহাসের পাতায় চলে গেলাম, ওই ছেলেটার মৃত্যুর ঘটনা দেখে ইতিহাসের পাতায় চলে গেলাম, চোখে পানি রাখতে পারি না যুবক। সঙ্গে সঙ্গে মুসা নবী যখন তুর পাহাড়ে আল্লাহর সঙ্গে দিদারের জন্য যায়, মুসা নবীর কওমের লোক একজন ডাক দেয়, হুজুর আমার সুখের প্রয়োজন। কিসের প্রয়োজন? সুখের প্রয়োজন, আমার একটু সুখের দরকার। মালিকের কাছে কি বলবেন আমার একটু সুখ দরকার? মুসা নবী বলে অবশ্যই বলবো, বলবো না কেন, তুমি তো আমার কওমের লোক। এখন আমি তারাশ দিয়ে যখন আসলাম, তারাশে যখন রওনা দিলাম, এখন যদি আমাকে কেউ যদি বলে হুজুর আপনি তো বোয়ালিয়া দরগা জামে মসজিদে ইমামতি করেন, ওই মসজিদের অমুক অমুক লোকের নামে এত টাকা সরকার থেকে বরাদ্দ হয়েছে, আমার খুশি লাগবে নাকি বেজার হব? জোরে বলেন।
খুশি লাগবে। কেন? উনি তো আমার মুসল্লি। জোরে বলেন ঠিক কিনা? উনি তো আমার মুসল্লি। তার থেকে আমার মনে হইবে কি, আল্লাহ আমি কখন যাব মসজিদে, কখন যাব মসজিদে, খুশির খবরটা আমি কখন ওই ব্যক্তিকে দেব, তখন আমার মনটা কি হবে? শান্তি পাবে। কি হবে? শান্তি পাবে। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তুর পাহাড়ে যায়, এ মুসলমান ভালো করে লক্ষ্য করে শোনেন, আল্লাহর সঙ্গে যখন দিদার শেষ হয়ে যায়, কথাবার্তা যখন শেষ হয়ে যায়, আমার মালিক বলেন, ও পয়গম্বর আর কি কোনো কথা আছে? বলেন না আল্লাহ, আর কোনো কথাই নাই। বলে আমার অমুক বান্দা যে কি কথা বলে দিছিল এটা কি তোমার স্মরণ নাই? বলে ইয়ার আল্লাহ, ও আল্লাহ, আমার কথা বলতে গিয়ে তো ওই কথাটা আমি স্মরণ হারিয়ে ফেলেছি। বলে মুসা তুমি যাইয়া বলে দিও, আমার বান্দা যে সুখের ব্যবস্থা সুখ যে চাইছে, আমি আল্লাহ আমার বান্দার ওই কথার বিনিময় সঙ্গে সঙ্গেই কবুল করিয়া নিছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার বান্দা যখন আমার কাছে খালেস নিয়তে বলছে, একদিনই বলছে বুখারী শরীফের হাদিস, বড় ভাই আছে, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়াত যদি সহিহ হয়, জোরে বলেন কি হয়? সহিহ হয়। এই যে আমার বড় ভাইরা যেমন বাপের অনুষ্ঠান করতেছে, হয়তো দুই একজন মিসকিনকে খাওয়াইতেছে, খাওয়ানোর ব্যবস্থা করছে, হয়তো দাওয়াত দিছে, এরকম অবস্থা হয়েছে, এদের নিয়াত যদি সহিহ হয় অবশ্যই আল্লাহ তাআলা এটা কবুল করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর নিয়াতের ভিতরে যদি দুই ভাই, তিন ভাই, চার ভাই, নিয়াতের ভিতরে যদি ঝামেলা থাকে, তাহলে এইভাবে খাওয়ায়া কোনো লাভ হবে না। ইন্নামাল আমালু বিন্নিয়াত, বুখারী শরীফের হাদিস। বড় বুখারী শরীফের হাদিস। নিয়াত যদি সহি হয়, নিয়াত যদি খালেস থাকে, তাহলে নামাজ পড়ে প্রশ্ন আসতে পারে, হুজুর এত নামাজ পড়ে কিন্তু আমাদের নামাজ তো কবুল হয় না, নামাজ তো আসমানে পৌঁছায় না। অবশ্যই পৌঁছাবে, অবশ্যই পৌঁছাবে, যদি আমাদের নিয়াতটা কি থাকে? জোরে বলেন কি থাকে? সহি থাকে। কি থাকে? সহি থাকে। আমি যেমন বাসার থেকে রওনা দিছি, আমার ছোট্ট ছেলে আড়াই বছর বয়স, আমি তারাস পার হয়ে আপনার কৃষ্ণা দিঘি বাজার পাই নাই, আমাকে ফোন দিয়ে এমন ভাবে বলতেছে, আব্বু আমার ফুটবল দরকার। কি দরকার? ফুটবল দরকার। আমি আশ্চর্য হয়ে গেলাম, কয় টাকায় দাম, আমি বাসায় কখন যাব? সত্য কথা বলছি, কখন যাব আমি বাসায়? আমি ফুটবল তারাস থেকে নিয়ে যাব। আশ্চর্য হয়ে গেলাম শুই না। এই কথা কিন্তু উদাহরণ দিচ্ছি, হুজুর খালি ছেলের কথাই বলেন না, এটা উদাহরণ দিচ্ছি। ছোট্ট ছেলের কথা শুনে যদি আমি আশ্চর্য হয়ে যাই, আমার মাথা যদি ঘোরে, ছোট্ট ছেলে যেভাবে বলছে, আমি কখন ছেলেটার আবদার পূরণ করব? এ বাবা, এ ভাই, এমন নত শিরে তওবা করেন, তওবা করে আল্লাহর কাছে চান ছোট বাচ্চার মতন, অবশ্যই আপনার তওবা, আপনার খালেস নিয়াত আল্লাহ কবুল করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু চাওয়ার মতন কি করতে হবে? চাইতে হবে, চাওয়ার মতন চাইতে হবে। বাবা ভাই, হয়তো আমরা অনেকেই এরকম হয়ে থাকি যে হুজুর যদি বলে যে বাজান ভাই নামাজ তো পড়াই লাগবে, নামাজ পড়েন। অনেকজন কি বলে, হুজুর নামাজ আল্লাহ পড়াবি, সময় হলেই পড়াবে, এটা বলে না, হুজুর পড়বো সময় হলেই পড়বো। এ বাবা, এটার সময় কি আছে? আমি এই মসজিদে আছি, ওই বাসায় যে আমার দাওয়াত দিচ্ছে, কালকে ফোন দিয়ে দাওয়াত করছে, ওই বাসা পর্যন্ত যাইতে পারবো, গ্যারান্টি দিতে পারবো আমি? কখনো না, সম্ভবই না। তাহলে কখন সময় হবে আমার নামাজ আদায় করব? যাক দিকে যাব না মুসলমানেরা রে আমার, অল্প সময়ের মধ্যে কথা শেষ করে দেব। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দৌড় পাইরা কওমের ভিতরে চলে আসে। ওই বাসার যত কাছে আসে তত দেখে কি মানুষ ভরপুর। কি হয়েছে? মানুষ ভরপুর। ওই যে আল্লাহ সুখ দিয়ে দিছে, কি দিছে? সুখ দিয়ে দিছে। দৌড় পাইরে আসে, আমার কওমের অমুক লোকে আমি যাইয়া এই কথাটাই বলবো, তুমি আল্লাহর কাছে, তুমি মালিকের কাছে সুখের প্রার্থনা করছো। ও বান্দা, তুমি যখন সুখের প্রার্থনা করছো, তোমার মালিক সঙ্গে সঙ্গে ওই সুখ তোমার জন্য কবুল করিয়া দিছে। জোরে বলেন সুবহানাল্লাহ। দৌড় পাইরা আল্লাহর পয়গম্বর মুসা আসে, যত নিকটতম আসে ততই মানুষের আনাগোনা বেশি দেখা যায়। এই এক পর্যায়ে বাড়ির নিকটতম বর্তী আইসা বলে, কি ব্যাপার এত মানুষ কেন? বলে হুজুর আগামী এই গতকাল আপনার কাছে যে লোকটাই বলছে হুজুর আমি সুখ চাই, মহান মালিকের কাছে সুখের ব্যবস্থা কইরা দিয়ে একটু সুপারিশ কইরেন। হুজুর এই লোকটা তো দুনিয়া ছাইরা চিরবিদায় নিয়ে চলে গেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আসলে দেখেন সুখ, এই যে সুখ, এই দুনিয়ায় যদি সুখ আমার না থাকে তাহলে বাবা কি হবে? কাম হবে না। হাজার ঘোরাফেরা কইরা মনে করতে হবে এই দুনিয়ায় যদি আমি সুখ না পাই, আমি তো আখেরাতে কি পেতে পারি? জোরে বলেন, আখেরাতে সুখ পেতে পারি, সুখ পাবো, এরকম নিশ্চয়তা আছে। আমি এই দুনিয়ায় কষ্ট কইরা যাই, আখেরাতে যদি একটু সুখ হয়, এই দুনিয়ার সুখ কি সুখ না? এই দুনিয়ার সুখ সুখ না। আপনি যদি ইহকালে আপনার জন্য সুখের ব্যবস্থা হয়ে যায়, ওই দুনিয়ার সুখটাই হবে সবচাইতে আপনার জন্য কি প্রাধান্য বড়। এই দুনিয়ার সুখ না। আপনি এই দুনিয়ায় খাট পালঙ্ক, এই খাটের উপরে আবার কি বানায়, এই যে বড় কি জানে কয় এটা বানাইছে, ওই জাজিম নাকি, ওটার উপরে শুয়ে আছেন, সারা রাত বেলা শুয়ে আছেন, সকালবেলা মর্যাম আসসালাতু খায়রুম মিনান নাওম বলতেছে, আপনার কোনো খবর নাই, আপনি সুখে শুয়ে আছেন। আসলে কি এই সুখ সুখ না? আপনার মুসিবতের দিনে এইটা এই প্রশ্নের উত্তরই দিতে হবে, বান্দা তুমি খাট পালঙ্কের উপরে শুয়েছিলা, তুমি খাট পালঙ্কের উপরে শুয়েছিলা, জাজিম বানাইছিলা, হাজার হাজার টাকা খরচ করছিলা শুধুমাত্র শোয়ার জন্য। কিসের জন্য?
শোয়ার জন্য, একটু আরামের জন্য। মুয়াজ্জিন সাহেব এত কষ্ট করে রাত্রেবেলা ঠান্ডা পানিতে ওযু করে যায় আসসালাতু খায়রুম মিনান নাওম বলল, ওই সুখের কারণে তোমার কানে আসসালাতু খায়রুম মিনান নাওম যায় নাই, লাভ নাই, ওই সুখের কোনো লাভ। এখন জাহান্নামের ভিতরে তুমি আগুনের মধ্যে নিক্ষেপ হয়ে যাও, জাহান্নামের আগুনে জ্বলো, দেখো কেমন লাগে। তখন কিন্তু আমাদের কোনো উপায় থাকবে কোনো উপায় থাকবে না। তাহলে নামাজের মতো নামাজ পড়তে হবে। নামাজ আমরা ওই একটা কথাই বলছি, নামাজের মতনই নামাজ পড়তে হবে। হয়তো তাড়াহুড়ো করে এসে কি কইলাম, এক রেখাতের কাছে তিন রেখাতে পড়লাম, নাকি দুই রেখাতের কাছে চার রেখাতে হয়ে গেল, এরকম কিন্তু এলোমেলো হয়ে যায়। অতএব যখন নামাজ পড়বো সব বাদ। আগিলা মানুষ কিন্তু নিয়াত বাইন্দা, ওই দেখা গেছে যে আমার দাদিরে আমি জিজ্ঞেসি কেবল নামাজ পড়ো কি কয়া, কয় আগিলা মানুষ যদি কইছে যে খেরে পালা খেরে পালা আল্লাহু আকবার, ঠিক আছে না, আল্লাহ ওদের নামাজ কিন্তু কবুল করছে, কিন্তু আমাদের নামাজ কেন আসমানে উঠায় না? আমাদের মধ্যে কি আছে? অহংকার আছে। কি আছে? অহংকার আছে। আমাদের মধ্যে অহংকার আছে, আমরা নামাজ ঠিক মতন আদায় করতে পারতেছি না। বাবা ভাই, এইটা করে কোনো লাভ হবে না। নামাজই যখন আদায় করব অবশ্যই তখন ওই হালাতে ওই অবস্থায় তখন আমার সম্পূর্ণ দিকে মালিকের কাছে দয়াবদ্ধ হয়ে থাকা লাগবে। আমরা যেমন বিচারে যা সোজাভাবে কথা বলি, যেমন হাইকোর্টে যা, যেমন ওই যে ম্যাজিস্ট্রেটের সাথে কথাবার্তা হয়, তখন বলে কি সত্য বলিব মিথ্যা বলিব না, এইভাবে যেমন ওর কাছে দয়াবদ্ধ হই, নামাজ যেমন পড়বো তখন কি করব, আল্লাহর কাছে দয়াবদ্ধ হয়ে থাকতে হবে। দুনিয়ার কারোর কাছে না, দুনিয়ার কারোর কাছে মাথা নত করাও যাবে না। আমার কথা কি বুঝতে পারছেন? আল্লাহ যেন সবাইকে সঠিক মতন বোঝার তৌফিক দেয়। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আর একটা কথা হলো, আমরা দুনিয়া থেকে চলে যাব, এই যাওয়ার পূর্ব মুহূর্তে দুনিয়ায় কিছু গাছ রোপণ করে যেতে হবে। আমি চলেই যাব, গাছ রোপণ করে যেতে হবে, মানে আমি তো মরেই গেলাম, এখন আমার ছেলে আছে, কি আছে আমার ছেলে, আমার জন্য দান করতেও পারে নাও পারে। এখন আমার দান আমার করতে হবে, আমার মিসকিনকে আমার খেতে দেওয়া লাগবে। আমার বাড়ির পাশে একজন না খায় আছে, আমার কাছে এক কেজি চাল আছে, হাফ কেজি দিয়ে দেন, ওই মিসকিনরা খায়া আপনার জন্য দোয়া করবে, অবশ্যই দোয়া আল্লাহর দরবারে কবুল হবে। জোরে বলেন না সুবহানাল্লাহি বিহামদি। আল্লাহর একজন বান্দা জুতো সেলাই করত, কি করত? জুতো সেলাই করত। কি করত? কথা বলেন, কি করত? জুতো সেলাই করত। আমরা কিন্তু জুতো সেলাই করে যারা, ওদের দেখে একটু ঘৃণা লাগে, আয় হায় কত কি কত কি লাগতেছে না। আল্লাহর এক বান্দা জুতো সেলাই করত আর আল্লাহর কাছে প্রার্থনা করত, আল্লাহ আমি হজে যাব। কোনে যাব?
কোথায় যাব? হজে যাব, হজে হজে যাব। এখনো এই কথা বাসায় যায় বিবিকে বলছে, বিবি আমার তো হজে যাওয়া লাগবে, আমার ইচ্ছা হয়, আমার মন বলে আমি একটু হজে যাব। কোথায় যাব? হজে যাব। আগেই বলছি, নিয়াত যদি খালেস হয় আল্লাহ কি কবুল করতে পারে না? জোর বলেন, পারে না? আর আল্লাহ বলছেন যে অবস্থায় যে হালাতে তুমি আমাকে ডাকো আমি অবশ্যই তোমার ডাকে সাড়া দেব। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, সূরা বাকারায়। যে অবস্থায় যে হালাতে ডাকো অবশ্যই এই ডাকে তোমার আমি আল্লাহ সাড়া দিব। জোরে বলেন না সুবহানাল্লাহ। বিবিকে যা যখন বিবি আমি হজে যাব, আমার খুব ইচ্ছা, তখন বিবি বলছে আলহামদুলিল্লাহ স্বামী আমার আপনার ইচ্ছা, কিন্তু আপনি গরিব মানুষ, আপনার কথাটা আপনার ইচ্ছাটা আল্লাহ কবুল করুক। জোরে বলেন না আলহামদুলিল্লাহ। এটা কিন্তু স্ত্রীর কথা। কার কথা? স্ত্রীর কথা। আর আমার আমার আপনার স্ত্রী যদি যায় বলি দেখো আমি তো এইটি গাড়ি চালাই, আমার ইচ্ছা সামনে একটু বাজাজ বড় গাড়ি কিনবো, কি বলবি? জোরে বলেন কি? ওদের স্ত্রী আর আমাদের স্ত্রী কি বলবি? বাবা ভাত পায় না আবার চা খাইবার চায়। জোরে বলেন ঠিক কিনা? আমার তো মনে হয় এটাই বলবি। আমি গরিব মানুষ, আমার বাসায় যা আমার স্ত্রীরে বলি দেখো আমি সাইকেল চালাতেছি, আমি মোটর সাইকেল কিনবো, ওই বাবা ভাত পায় না আবার মোটর সাইকেলের স্বপ্ন, ওটা বাদ দেন, ওটা আমার মনের একটা মানে ভাব, আমার স্ত্রী বোধ হয় এটাই বলবে। কিন্তু ওদের স্ত্রী যখন দেখেন কি আখলাক, যা বলছে স্ত্রী আমার ইচ্ছা আমি হজে যাব। কোথায় যাব? হজে যাব। বলছে স্বামী আমার আপনি গরিব মানুষ, রাস্তায় জুতা সেলাই করে খান, আল্লাহর কাছে যে নিয়াত করছেন আমি দোয়া করি আপনার নিয়াতটা যেন আল্লাহ কি করে, জোরে বলে কবুল করে, কবুল করে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তখন বলছে তাহলে উপায় কি, কিভাবে যাব? বলছে স্ত্রী আমি প্রতিদিন যে টাকাটা ইনকাম করব জুতো সেলাই করা, এইটা এইটা দুটা ভাগ করব। কয় ভাগ করব? দুটা ভাগ করব। একটা ভাগ তুমি ব্যাংকে রাখবা আর একটা ভাগ আমার সংসারের জন্য তুমি খরচ করে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কয়টা ভাগ? জোরে বলেন কয়টা ভাগ? দুটা ভাগ করব। একটা ভাগ তুমি ব্যাংকে রাখবে। ব্যাংক কেমন ব্যাংক? সোনালী ব্যাংক নাকি গ্রামীণ ব্যাংক নাকি ব্র্যাক? না। বলছে পানের স্বামী তুমি প্রতিদিন যেটা ইনকাম করবে আমার কাছে দিবা, আমি অবশ্যই এটার হেফাজত করব। কি করব? জোরে বলেন হেফাজত করব। আর আমার আপনার স্ত্রী ওই বাসায় যাইয়া যদি দেখে স্বামীর পকেটে এলোমেলো টাকা আছে, ভাই আমার মনে হয় একটা টাকা ওই পকেটে থাকে না। ঠিক আছে না? কথা বলেন ঠিক আছে না? আমার মনে কয়, আমার কথা শুনে রাগ করলে, আমি এইভাবে বয়ান করি, আমার ছোটবেলার থেকে অভ্যাস। ঠিক আছে, আমার মনে কয় না, কারণ আমি নিজেই পরীক্ষা করি। আমার পকেটের মধ্যে যদি এলোমেলো দুই চার টাকা পাঁচ টাকা থাকে আলহামদুলিল্লাহ, পরবর্তী যদি জামা গায়ে দেয় ইনশাল্লাহ ওটার কাম হয়ে গেছে। তাহলে ওদের স্ত্রীর কথা দেখেন, তুমি যে টাকাটা কামাই করবা অবশ্যই আমার কাছে এনে দিবে, আমি টাকার হেফাজত করব, আল্লাহ যেন তোমাকে মক্কা মদিনা পর্যন্ত পৌঁছায়। জোরে বলেন সুবহানাল্লাহ।
এ কথা বলতে গেলে অনেক সময় লাগবে, অনেক দেরি লাগবে, যত সতেরো বাজে, অল্প সময় কিছুটা টাইম সমাপ্ত দিয়ে দেবো। সঙ্গে সঙ্গে এই বেচারা রাস্তায় কাজ করে, কি করে? কাজ করে আর দুটা ভাগ করে নিয়ে যায়, বিসমিল্লাহ বলে ওই আপনার কলস কলস বানাইছে ব্যাংক, কলসের মধ্যে রাইখা দেয়। এই স্ত্রীকে একটা বছর পরে যখন ডাক দেয়, স্ত্রী কোথায় আমার টাকা, হজের মৌসুম তো চলে এসেলো, এখন তো আমার হজে যাওয়া লাগবে। বলে স্বামী আমার অবশ্যই আনবো, আসেন আমার কাছে। দুইজন বিসমিল্লাহ বলে এই টাকা গুনবো। কি করব? বিসমিল্লাহ বলে এই টাকা গুনবো। বিসমিল্লাহ বলে যখন ওই কলসিদার মুখটা খোলে, ভালো কামে ভালো কাজে যদি বিসমিল্লাহ বলে শুরু করা যায়, এটার এই ভালো কাজটার দায় সম্পূর্ণ নেয় কে? জোরে বলেন আল্লাহ। বিসমিল্লাহ বলে যদি আপনি একটা কাজ শুরু করেন, অবশ্যই এই কাজের মধ্যে রহমত নাযিল হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই বলে যদি ওই যে পকেট মারেন বলে হাটে যদি কেউ পকেট মারে বিসমিল্লাহ রহমান রাহিম, এটার কি রহমত হবে? জোরে বলেন রহমত হবে? না না, খারাপ কাজে কিন্তু বিসমিল্লাহ বলা যাবে না। ভালো কাজে বিসমিল্লাহ বলে শুরু করেন, অবশ্যই আপনি যে নিয়াত করবেন এই নিয়াত পূরণ করবে আমার আল্লাহ। মুসলমানরা রে আমার, এই লোকটা আর এই বিবি দুইজন মিলে যখন কলসির মুখটা খুলে দিল, সুন্দর করিয়া দিলের কান্দা লাগাও ভাই, কোন দিন যখন মালাকুল মাউত আমাদের দরজায় এসে যায়। এই মুসলমানরা রে আমার, দুজন মিলে যখন শুরু করে দেয় গুনাহ, এই গুনতে গুনতে দেখে যে টাকা লাগবে হজে, হজের যে টাকা লাগবে এর চেয়েও দ্বিগুণ টাকা বেশি হইয়া গেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। রহমত কার? আল্লাহর। বিসমিল্লাহ বলে শুরু করছে, এই জন্য আল্লাহর রহমত দিছে। জোরে বলেন ঠিক কিনা? এই ব্যক্তিটা যখন সাথী ভাইদের সাথে হজের উদ্দেশ্যে আগের সময় আগের সময় কোনো লঞ্চ ছিল না, গাড়ি ছিল না, হাঁটার উদ্দেশ্যে যখন সাথী ভাইদের সাথে মক্কা মদিনায় সফরের জন্য যায়, অনেক দূর যাওয়ার পথে রাত্রি যখন হয়ে যায়, এই মুসলমান আল্লাহর বান্দারা ভালো করে কান্দা লাগান, মাঝপথে যাইয়া তাঁবুটা যখন টানাইলো, টানাইয়া তাঁবুর মধ্যে যখন রাত্রি যাপন করতেছে, এ বাবা ইতিহাস প্রমাণ করে এমনি ভাবে মুফাসসিররা লিখেছেন, যখন রাত্রি যখন যাপন করে, পাশে যখন একটা মসজিদে ফজরের নামাজ পড়তে যায়, নামাজ পড়তে যাওয়ার সময় দেখি একটা বাড়ির মধ্যে দুইজন ছোট মানুষ কান্দে। কি করে? দুইজন ছোট মানুষ, বাচ্চা মানুষ চিৎকার করে। নামাজ আদায় কইরা আইসা বলে কি ব্যাপার, কেন কান্না করে? এইটা পরে দেখবো, কিন্তু ওই যে বুড়িমা এদের কান্না থুইয়া ওরা ওই বুড়িমা কোথায় রওনা দিল, ওই মার পিছে পিছে যাই, ওই মার পিছে যাইয়া দেখে কি মরা গাধার গোস্ত, কোন ওই ইতিহাস লেখছে মরা গাধার গোস্ত কেটে কেটে ওই বুড়িমা টোপলার মধ্যে জড়ো করতেছে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। মুসলমানের জন্য কি মরা গাধা খাওয়া জায়েজ? জোরে বলেন জায়েজ না। ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ্দামা ওয়াল লাহমাল খিনজির, মরা গাধাও খাওয়া যাবে না, মরা গরু খাওয়া যাবে না, মরা ছাগলও খাওয়া যাবে না, মরা মহিষও মুসলমানের জন্য খাওয়া যাবে, খিনজির দূরের কথা। এ মুসলমানের আমার ওই লোকটা সুন্দর করে ফলো করলো, এই মা কোথায় রওনা দিচ্ছে, কি ব্যাপারে, আর শেষ পর্যন্ত আমি দেখে যাব। দেখে একটা বাসার মধ্যে সুন্দরভাবে ঘুরে, সুন্দরভাবে ঢুকে দেখে কি ওই মরা গাধার গোস্ত রান্না করতেছে। সঙ্গে সঙ্গে যায় মার হাতটা ধরে, কি ব্যাপার মা, তুমি তো মুসলমান, আমি তো মুসলমান, এই মরা গাধার গোস্ত তুমি কি করবা? বলে বাজান, এই দুনিয়ায় কত মানুষের কাছে গেলাম, কিন্তু কোনো খাবার আমাদের ভাগ্যে জোটে নাই, এখনো জোটে নাই, এই জন্য এই পোলাপানের কান্না আমি সইতে পারলাম না, না পাইরা মরা গাধার গোস্ত সেদ্ধ করতেছি এদের জন্য, এদেরকে আমি খাবার দেবো। জোরে বলেন না নাউজুবিল্লাহ। এ বাবারা রে আমার, দৌড় পাইরা যখন ওই লোকটা যখন তাঁবুর নিচে চলে আসলো, আর ওই মহিলাটাকে বলে আসলো, মা একটু দাঁড়াও, তোমাদের জন্য আমি একটা ব্যবস্থা করতে পারি কিনা। বলে কি ব্যবস্থা করব? বলে মা তোমার হাতে ধরি, কিন্তু এই গোস্ত ওদেরকে খাওয়ায় না, তুমি খাওয়ায় না, অল্প সময় লাগবে, তোমাদের ব্যবস্থা দেখে আল্লাহ থেকে করতে পারি কিনা। জোরে বলেন সুবহানাল্লাহ। দৌড় পাইরা আসে, সাথী ভাইদেরকে বলে, এ সাথী ভাই, আমার হজে যাওয়া হলো না, আমি মক্কা মদিনায় যাব না। বলে কেন? বলে আমার সমস্যা, আমি এখান থেকে বাড়ি চলে যাব। জোরে বলেন না সুবহানাল্লাহ, আরে জোরে বলেন না সুবহানাল্লাহ। বলে কি জন্য, কি কারণে বাড়ি যাব? বলে না, আমি যে টাকা তোমাদের কাছে জমা দিছি ভাই, ওই টাকাটা আমার কাছে দিয়া দাও। টাকাটা যখন লিয়ে গেল রে বাজান, সময় অল্প, অল্প সময়ের মধ্যেই শেষ করে দেবো। টাকাটা যখন লিয়া ওই মার কাছে চলে গেল, মাকে যায় বলে, মা এখানে যা আছে তোমার জন্য, ওই দুটা পোলাপানের জন্য, তোমার সংসারের জন্য তুমি হালাল কিছু কিনে খাও গো মা, আর আমার জন্য দোয়া কইরো, আল্লাহ যেন আমার একটা ব্যবস্থা কইরা দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই মা টাকা পাইয়া দুটি হাত তোলে, আল্লাহ তোমার বান্দা কোন উদ্দেশ্যে কইরা আমাদের সহযোগিতা করলো, তোমার বান্দার মনের আশা, মনের নেক আশা পূর্ণ করে দিও আল্লাহ। এই বইলা এই বইলা ওই লোকটা যখন চইলা যায়, এই লোকটা যখন বাসার মধ্যে চলে যায়, হাজিরা হজের কাম সমাধা কইরা যখন বাড়ির দেশে আসে, প্রতিটা হজের কাজে যাইয়া দেখে যে লোকটা টাকা দিচ্ছে ভাই, এই লোকটা হজের কাজ ওদের সাথেও করে। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা কার কথা? মালিকের কথা। মালিক ফেরেশতা দিয়া ওই লোকটার সুরত ধরাইয়া প্রতিটা হজের কাজ, প্রত্যেকটা কাজ ওই মালিক আমার ফেরেশতা দিয়া সমাধা করাইছে ভাই। এটা যদি মালিক সমাধা করে, আমরা যদি আল্লাহর রাস্তায় দান করি, কি আমাদের কি আল্লাহ কথা শুনবে না? জোরে বলেন শুনবে না? কথা বলেন শুনবে না? অবশ্যই শুনবে। সাথী ভাইরা দৌড় পাইরা চলে আসে, বাড়িতে যখন চলে আসে হজের কাজ সমাধা কইরা বলে সবাই যাব আমরা ওর কাছে। বলে চলো, বলে সবাই যাব। যা দেখে রাস্তায় জুতা সেলাই করে, ওই লোকটাকে ডাক দে, বলে কি ব্যাপার, তুমি কি হজে গেছিলে না? বলে সত্যি কথা হজে যাই নাই। এই লোকটার নাম কিন্তু রবি ইবনে সুলাইমান। কি নাম? জোরে বলেন কি নাম? রবি ইবনে সুলাইমান। ডাক দে বলে ও হাজী সাহেব, তুমি কি হজে গেছিলে না? বলে খবরদার, জোর হাত করছি, আমাকে হাজী বলবা না, আমি হজে যাই নাই, ওখান থেকে ফিরে আসছি। বলে না না, আরাফার ময়দানে যাই আমরা তপ করেছি, তোমাকে পাইছি। আর এক হাজী ডাক দেখায়, ও ভাই তুমি যাই করো না কেন ভাই, যাই বলো, আল্লাহর ঘর কাবা ঘর গেলাম ধরে কাঁদিছি, তোমাকে ওই জায়গায় পাইছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এই মুসলমান, তাহলে ইতিমকে সাহায্য করে যদি আল্লাহ উনি হজ কবুল করতে পারে, আল্লাহ যদি ফেরেশতাকে দিয়ে হজ করায় ভাই, তাহলে আমরা এই মসজিদের জন্য আমরা দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা কি দিতে পারবো না? জোরে বলেন পারবো না? অবশ্যই পারবো।